রাজবাড়ির রাস্তা ধরে হাঁটছি। একশো বছর আগে মানুষজন কেমন করে হাঁটতো সেটা খুবই জানতে ইচ্ছা করে, বুঝতে ইচ্ছা করে। কোনো ভিডিও, কোনো ফটো যদি থেকে থাকে কারো কাছে, তো সেটা দেখতে চাই, দেখার খুবই আগ্রহ। আজকে দু হাজার পঁচিশ পঁচিশ সালের বাইশে জুলাই, এরকম একটা দিনে যে শুটিং করছি, ইতিহাসের জন্য থাকলো। যারা আজ থেকে একশো বছর পরে দেখবেন, আশা করি আমার মতো এই ছোট্ট মানুষ, আমার নাম খোকন M Ahsanul Haq, আপনাদের জন্য, ইতিহাসের জন্য এটা রেখে দিচ্ছি। ছোট্ট একটু আশা, আপনারা আমাকেও মনে করবেন এই ইতিহাসের এই সাক্ষীর হবার সুবাদের এই ঘটনাতে। এই যে রাজবাড়ি, রাজবাড়ি থেকে ঠিক স্বাগতম। আসুন ভিডিওটা শুরু করি। ইতিহাস জানার চেষ্টা করছি। আশা করি ভিডিও যখন কমেন্ট্রি দিব তখন আপনারা পাবেন। এই যে পাশে বন্ধু মানিক আছে, দুই বন্ধু মিলে একটা অনিশ্চিত জার্নি শুরু করেছিলাম আমরা, একেবারে অনিশ্চিত অপরিকল্পিত জার্নি, তারপরেও কেমন করে যেন একটা চমৎকার জার্নি হয়ে গেল, খুবই স্মরণীয় জার্নি। বন্ধু
খুবই ভালো লাগছে আমাদের।
আছি দুই বন্ধু, আগামী দিনে পাবেন আমাদের, আশা করি সঙ্গে থাকবেন
ইনশাআল্লাহ।
আজ বাইশ জুলাই দুই হাজার পঁচিশ, দিনাজপুর রাজবাড়ী থেকে সকলকে আরও একটা নতুন ব্লগে স্বাগতম। দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম ঐতিহাসিক স্থাপত্য। পনেরো শতকে প্রতিষ্ঠিত এ রাজপ্রাসাদ বাংলাদেশের সংস্কৃতি, রাজত্ব এবং স্থাপত্য ঐশ্বর্যের প্রতীক। এই ভিডিওতে থাকছে রাজবাড়ির ইতিহাস, রাজা মহারাজাদের গল্প। বর্তমানে এখানে বাস করে সংগ্রামী আর সুখী মানুষের দল। বুনো গাছগাছালি গ্রাস করে নিচ্ছে চারশো বছরের ঐতিহ্য। অথচ এই রাজবাড়ির গৌরবময় ইতিহাস জানলে আপনি অবাক হবেন। যদি আপনি ভ্রমণ অনুরাগী দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। দিনাজপুর শহরে, দিনাজপুর শহরটা ঘুরে দেখছি। এই যে আমাদের সঙ্গে আব্দুল হামিদ সাহেব আমাদেরকে সহযোগিতা করছেন, পিছন দিকে বন্ধু মানিক। আমাদের গন্তব্য দিনাজপুর রাজবাড়ী। দিনাজপুর শহর থেকে আড়াই কিলোমিটার উত্তর পূর্ব উপকণ্ঠে রাজবাড়ির অবস্থান। শহরের রাস্তা ধরে আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি রাজবাড়িতে। এই যে রাজবাড়ি, ভিতরে গেলে কেমন দেখা যায় দেখি। সিংহদুয়ার। রাজবাড়ির ইতিহাসটা অবশ্য দেখে নিতে হবে, দেখে জানানোর চেষ্টা করছি বা জানাচ্ছি আপনাদের। রাজবাড়ির ভিতরে চলে এসেছি। এটা আমাদের দ্বিতীয়বার আসা। প্রথমবার যখন আসি তখন ফ্যামিলি সহকারে এসেছিলাম। এখন এই যে এদিকে সুন্দর একটা পরিবেশ, গাছে কাঁঠাল ধরে আছে।
একটা ঐতিহাসিক ভাব। দেওয়ালগুলোতে সুন্দর করে নোনা ধরে গেছে, তারপরও প্রকৃতির নিয়মে সুন্দর করে গাছে কাঁঠাল চলে আসছে। অনেক দেখুন, খেয়াল করে প্রাচীরের মধ্যে অনেক গাছ অলরেডি জন্মায় গেছে। এটাই কালের সাক্ষী। এভাবেই সবকিছু বিলুপ্ত হয়ে যায়, এভাবেই সভ্য সভ্যতা এগিয়ে চলে প্রকৃতি এবং সভ্যতার ইয়ের মধ্যে। খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর। রাজবাড়ির মধ্যে অন্য মানুষ দেখতে পাচ্ছি আমরা। জি বাবা, আনরেডি অবস্থায় হয়ে চলে এসেছি জাস্ট দেখার জন্য তো। জি জি। আপনারা কত ঘর, কত পরিবার বাস করেন এখানে? ও, পাপড় বানান না? কি পাপড় বানান আপনারা? কি কালারের ডালের না আটা, কোন মুগের ডালের না? কত করে?
একটা একশো টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, কতটুক থাকে ওর মধ্যে? আড়াইশো গ্রাম করে থাকে। আচ্ছা।
দেখাবো?
সংগ্রামী এই ক্ষুদ্র উদ্যোক্তাদের আহ্বান উপেক্ষা করা কঠিন। ওনাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা বেশ কিছু পাপড় কিনতে সম্মত হলাম। ওটা একশো টাকার না? এটা কতটুকু ওজন? এটা কতটুকু ওজন?
আড়াইশো গ্রাম। এটা হিং তো, এটা এমনিতে নর্মাল পাপড়।
হ্যাঁ
আড়াইশো প্রতিটাই।
আচ্ছা, এটা আমি এটা নিয়ে নিচ্ছি আপনার কাছ থেকে।
একটা নেন বহনি করি, এইটা নেন, এটা ভালো।
কোনটা?
এইটা।
ও আমার মানে বাজেট কম তো, এটা মানে ওই বললাম ফেলে এসেছি, আমার হোটেলে রয়ে গেছে।
ও
কেমন একটা যেহেতু আপনার সঙ্গে ইয়ে হয়ে গেল, একটা আমি নিয়ে নিই, যেহেতু শখ করছেন, আমারও ছেলে পেলেকে বলতে পারবো।
আচ্ছা,
দিদির নামটা কাইন্ডলি দিদি?
ভারতী।
আচ্ছা, কি ধরনের পাপড় হয়, কয় ধরনের পাপড় হয় আপনার এখানটায়?
দুই ধরনের, একটা হচ্ছে মুগের পাপড়, একটা মাসকালি মশলা দেওয়া। নেবেন দাদা পাপড়?
তাহলে এটা আমি যেটা যেটা আমি নিলাম, কি পাপড় নিলাম এটা?
এটা হচ্ছে মুগের মশলা কম, আর একটা আছে মশলা বেশি মুগের পাপড়।
এটা হুম আচ্ছা, ও আচ্ছা।
দেখেন।
মধ্যে এখানে এগুলোকে কি বলেন আপনারা দিদি? এই এইগুলোকে, এই গাছগুলোকে কি বলেন? ব্যস্ত। হ্যাঁ বন্ধু, রাজবাড়ি চলে আসছো, কেমন লাগছে অনুভূতি তোমার?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, দুই বন্ধু মিলে ঘুরে দেখতেছি তাই না, একেবারে অপ্রত্যাশিত ভাবে। আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেওয়াল টপকিয়ে আয়না মহল ও রানী মহলের দিকে যাবার চেষ্টা করছি। দেওয়াল পার হওয়ার সময় লাল রঙের এই ফলগুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করলো। অপূর্ব সুন্দর এই ফলগুলো, বুনো এই গাছগুলো রাজবাড়ির দেওয়ালগুলোকে আষ্টে পৃষ্ঠে চেপে ধরেছে। এদের আধিক্য আমাদেরকে চিন্তায় ফেলে দিয়েছে, কিন্তু এদের সৌন্দর্য আমরা বিমোহিত।
প্রচুর এই ফুলটার বা এই ফলটার বিস্তারিত জানার চেষ্টা করব। আগে দেখছি কিনা সেটা মনে করতে এই মুহূর্তে কষ্ট হচ্ছে আমার, কিন্তু রংটা এতই বেশি আকর্ষণীয় যে আমাকে থামতেই হচ্ছে, তুলতেই হচ্ছে। আমার যদিও মেমোরি কম, চার্জ দুটোই সব ফুরিয়ে এসছে মোবাইলে, তারপরেও তারপরে এটা ঠিকই আপনাদের জন্য এই যে তোলার চেষ্টা করছি বা তুলে ফেললাম। আশা করি এর পরিচয়টাও জেনে ফেলবো। কচু পাতার পানি, কচু পাতার পানি কেমন লাগছে? কচু পাতার পানি, এই যে এগুলোর পরিচয় জানলাম। এত সুন্দর রং, এগুলো নাকি শয়তানের মরিচ, ইংলিশে বলে ডেভিল পিপার। কি চমৎকার রং দেখুন একবার বন্ধুরা, বাতাসে দোল খাচ্ছে।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। বাতাসে দোল খেলে কেমন মোহনীয় হয় একবার দেখুন। রাজবাড়ির এই অংশটি আয়নামহল ও রানীমহল নামে পরিচিত ছিল। কালের গর্ভে জরাজীর্ণ ও ধ্বংসপ্রায় হয়ে এখন ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয়ে উঠেছে। অফকোর্স অফকোর্স, রাজবাড়ি মানে তো রাজবাড়ি।
ভিতরে ঢুকে ভিতরে ঢুকে
দেখা, ঢুকো, হ্যাঁ ঢুকো অবশ্যই, চলো আচ্ছা,
চলো। এইরকমেরই একটা জিনিস
স্বাভাবিক, হ্যাঁ
ভাঙাচোরা থাকে, এটা কিন্তু একেবারে
সেটাই। বা রাজবাড়ি দেখো যখন তখন ভেঙে পড়তে পারে এরকম ভাব। এই তো সুন্দর। দেখো বন্ধু, এই দুশো আড়াইশো বছর আগে দেখো লোহা কোথা থেকে নিয়ে চলে আসছে, চিন্তা করো। আড়াইশো বছর আগে ঠিকই লোহা পাইছে। হ্যাঁ বাবা, রাজবাড়ি কালের বিবর্তনে কি অবস্থা, সব কিছু এরকম হয়ে যায়। হ্যাঁ দেখো ইতিহাস। হ্যাঁ হ্যাঁ, ওরকম জমিদাররা কিছু একটা হবে।
জমিদার রাজা কি এক ছিল?
মানিক বন্ধু আসছে, থ্রি সিক্সটি ডিগ্রি। এখানে প্রচুর বুনো চিচিঙ্গা দেখতে পাচ্ছি। এই তো রাজবাড়ির রাস্তা ধরে হাঁটছি। একশো বছর আগে মানুষজন কেমন করে হাঁটতো সেটা খুবই জানতে ইচ্ছা করে, বুঝতে ইচ্ছা করে। কোনো ভিডিও কোনো ফটো যদি থেকে থাকে কারো কাছে, তো সেটা দেখতে চাই, দেখার খুবই আগ্রহ। আজকে দু হাজার পঁচিশ পঁচিশ সালের বাইশে জুলাই, এরকম একটা দিনে যে শুটিং করছি, ইতিহাসের জন্য থাকলো, যারা আজ থেকে একশো বছর পরে দেখবেন। আশা করি আমার মতো এই ছোট্ট মানুষ, আমার নাম খোকন M Ahsanul Haq, আপনাদের জন্য ইতিহাসের জন্য এটা রেখে দিচ্ছি। ছোট্ট একটু আশা, আপনারা আমাকেও মনে করবেন এই ইতিহাসের এই সাক্ষীর হবার সুবাদের এই ঘটনাতে। এই যে রাজবাড়ি, রাজবাড়ি থেকে ঠিক স্বাগতম। আসুন ভিডিওটা শুরু করি, ইতিহাস জানার চেষ্টা করছি। আশা করি ভিডিও যখন কমেন্ট্রি দিব তখন আপনারা পাবেন। এই যে পাশে বন্ধু মানিক আছে, দুই বন্ধু মিলে একটা অনিশ্চিত জার্না জার্নি শুরু করেছিলাম আমরা, একেবারে অনিশ্চিত অপরিকল্পিত জার্নি, তারপরেও কেমন করে যেন একটা চমৎকার জার্নি হয়ে গেল, খুবই স্মরণীয় জার্নি। বন্ধুর সঙ্গে
খুবই ভালো লাগছে আমাদের।
আছি দুই বন্ধু, আগামী দিনে পাবেন আমাদের আশা করি, সঙ্গে থাকুন।
ইনশাআল্লাহ।
আমার মতো দেখো আগন্তুক, আমরা অনায়াসে ঢুকতে পারছি রাজবাড়ির মধ্যে। রাজবাড়ির ইয়েতে এখন বুনো ফুল ফল, লতা পাতা, বুনো মানুষজন সবাই এখানে বসবাস করছে। এটাই দুনিয়া, অল্প কয়েকদিনের দুনিয়া। এই যে কি সুন্দর লাল রং, হ্যাঁ রাজবাড়ি, হ্যাঁ কি অবস্থা, কালের প্রবাহে সবকিছু এরকম। সময় বড় নিষ্ঠুর জিনিস, সময়ের পরিবর্তনে সব কিছু পরিবর্তিত হয়, আমরাও পরিবর্তিত হচ্ছি, জেনে বুঝে না বুঝে। নতুন দেওয়াল পুরনো দেওয়াল। এই যে চলে এসেছি দিঘিটা, খুবই দিঘি আমার পছন্দের জিনিস সবসময়, লেক আমার খুবই পছন্দের জায়গা। ফাইন, দেখতে পাচ্ছি ছোট দিঘি, নাম সম্ভবত সুখ সাগর। এটাও সাগর হতে পারে, হ্যাঁ সাগর যোগ করে দিছি।
সুখসাগর অন্য গাছ।
তাই কোনটা বন্ধু? জাম গাছ, অনেক পুরনো জাম গাছ দেখতে পাচ্ছি, বিশাল সাইজের জাম গাছ, শতবর্ষী জাম গাছ। এই যে ঘাট, এই ঘাটে একসময় রথী মহারথী, রাজা মহারানী, রানী মহারানী এরা গোসল করতো। কালের বিবর্তনে আজকে জাস্ট এরকম অবস্থায়। এখানে জামের কিছু পুরনো জিনিস দেখতে পাচ্ছি, জাম কয়দিন আগে বোধহয় শেষ হয়ে গেছে। তারপরেও কি না না তা তো ওটা তো করা যেত, রাজা তো এটা পছন্দ করতো না, এটা শুধুমাত্র একচ্ছত্র অধিকার ছিল, পুরুষেরই অধিকার ছিল। এখন রাজাদের হেরেম ছিল, ঠিক আছে, হেরেমে রাজা রাজা খুশি করতে পারতো, নারীরা করতে পারতো না এটা, ঠিক আছে না?
পুরাতন বাড়িতে মানুষ থাকে ওখানে।
এখন সব অন্য লোকের বাড়ি হয়ে গেছে এইগুলো রাজবাড়ি। এখানে লিচু গাছগুলো খুবই আমাকে দৃষ্টি আকর্ষণ করছে, অনেক পুরনো গাছ এগুলো, কি সুন্দর সুন্দর সব শতবর্ষী লিচু গাছ। লিচু গাছের গোড়াগুলো দেখি কিরকম হয় বয়স্ক হলে, গোড়া এরকম, হ্যাঁ শিকড় এরকম, মানুষের এরকম শিকড় না দাড়ি গজায় বোধ হয়। আর এই যে গাছ, পিছনে অবশ্য বড় ভবন দেখতে পাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন ওদিকে হলুদ, ওটা যদি একটু জুম করে দেখাই, ওই যে পেছন দিকে আধুনিক বাড়িঘর। আর এখানটায় প্রচুর শয়তানের মরিচ, প্রচুর বুনো চিচিঙ্গা, খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হচ্ছে। আশা করি কোনো একদিন কোনো একদিন বড় সড়ো পরিবেশে সুন্দর করে ডকুমেন্টারি তৈরি করার জন্য আসবো। এটা আমার বন্ধু গবেষণা করছে, এই যে মানিক বন্ধু দেখার থেকে অনেক বেশি গবেষণা করতে, গবেষক মানুষ গবেষণা শুরু করছে। মানিক, গবেষণা করে কিছু পেলাম বন্ধু আমরা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
সে ঐতিহাসিক অনেক প্রেক্ষাপট দেখেই বোঝা যাচ্ছে যে কি ছিল এখানে, কি ছিল একসময়।
ঐতিহাসিক প্রেক্ষাপট ছিল, তাই তো? ওকে, তাহলে তুমি তুমি তৈরি হও, আগামী দুই মাস পরে আমরা গবেষণা করে সুন্দর একদম ডকুমেন্টারি বানাবো, তুমি ধারা বিবরণী দিবা, সম্ভব হলে ভাবিকেও নিয়ে আসবা, ভাবি ধারা বিবরণী দিবা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে,
ইতিহাস মোতাবেক ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে রাজা দিনরাজ ঘোষ দিনাজপুর রাজবাড়ী ও রাজ্য স্থাপন করেন। কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহী শাসনামলে সুপরিচিত রাজা গণেশ এই রাজবাড়ি স্থাপন করেন।
সতেরো শতকে মহারাজা প্রাণনাথ রায় এবং রাজা রামনাথ রায় ছিলেন সামন্ত শ্রেষ্ঠ রাজা এবং দিনাজপুর রাজবংশের অন্যতম প্রধান শাসক। তাদের আমলেই দিনাজপুর জমিদারি সর্বাধিক বিস্তৃত ও খ্যাতি লাভ করে। আঠারোশো পঁয়ষট্টি হতে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মহারাজা গিরিজানাথ রায় ছিলেন দিনাজপুর রাজ্যের শাসনকর্তা। মহারাজ জগদীশনাথ রায় বাহাদুর ছিলেন দিনাজপুরে বিলুপ্ত হয়ে যাওয়া রাজবংশের সর্বশেষ রাজা। উনিশশো পঞ্চাশ সালে সরকারিভাবে প্রজাস্বত্ব আইন পাশ করে জমিদারি প্রথা বিলুপ্ত করা হলে বিশালাকার রাজবাড়ি, শত শত কর্মচারী, সম্পত্তি রেখে মহারাজা জগদীশনাথ উনিশশো একান্ন সালে সপরিবারে কলকাতায় পাড়ি জমান। শেষ হয় চারশো বছরের রাজত্ব। রাজবাড়ির মোট ভূমির আয়তন ষোলো দশমিক চার এক একর। রাজবাড়ির মূল নকশায় ছিল রাজপ্রাসাদ, দরবার হল, অতিথিশালা, বিশাল প্রাঙ্গণ, পুকুর এবং সুন্দর বাগান। রাজবাড়ি প্রধানত তিনটি মহল বা ব্লকের সমন্বয়ে গঠিত, যথাক্রমে আয়নামহল, রানীমহল এবং ঠাকুরবাটি মহল। বর্তমানে ঠাকুরবাটি মহল অংশটি রাজদেবোত্তর স্টেট হিসেবে মন্দির কমিটির দ্বারা সংরক্ষণ করা হয়েছে, আর অপর দুটি অংশ অর্থাৎ আয়নামহল এবং রানীমহল ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে, যেখানে প্রাচীন স্থাপত্যশৈলী এবং কারুকার্য এখনও দেখা যায়। আসুন রাজবাড়ির সংরক্ষিত ঠাকুরবাটি অংশটি এই মুহূর্তে ঘুরে দেখি।
জি খোলা আছে। কোন দিকে গেট? ওই যে গেট খোলা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা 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 আচ্ছা ঠিক আছে। জি জুতা আমি ইয়ে করে নিচ্ছি। দাদা আপনার পরিচয়টা কাইন্ডলি একটু নামটা বলেন আপনার।
দুলাল চন্দ্র দাস।
আচ্ছা, আপনি এখানকার এখানকার দেখভাল করেন, পুরোহিত না এমনি খালি দেখাশোনা দায়িত্ব?
আমি এখানকার। হ্যাঁ হ্যাঁ, না, আমি দেখাশোনা করি।
দেখাশোনা করেন। পুরোহিত কি অন্য কেউ আছে এখন?
আছে, ভিতরে আছে।
পুরোহিত ভিতরে আছে। আচ্ছা, কয়জন আছেন পুরোহিত বা কে আছে?
আছে দুইজন তিনজন থাকে।
আচ্ছা আচ্ছা, দুই তিনজন থাকে, ঠিক আছে।
জুতো খুলে যেতে দরকার নেই।
জুতা খুলে দিলাম, একটু দেখি কেমন ভিতরে। আচ্ছা, এই যে, ওকে, সুন্দর রাজবাড়ি। কখন এখানে ইয়ে হয় আপনাদের? এখানে কখন প্রার্থনা বা কোন সময় ইয়ে হয় এগুলোতে? কখন প্রার্থনা হয়? একটার পরে হয়। আচ্ছা আচ্ছা, দিনে কয়বার করে? এই যে শ্রী শ্রী কালিয়া জিউ মন্দির। জিউ মন্দির দুটো বিখ্যাত, কান্ত জিউ মন্দির খুব পরিচিত আমাদের, এটাও একটা জিউ মন্দির। সুন্দর কবুতর দেখা যাচ্ছে, খুবই সুন্দর, একটা শান্তি শান্তি ভাব, পুরনো।
পুরনো আমলের সমস্ত কিছু রয়ে গেছে এখানে। খুবই ইন্সপায়ার্ড বা খুবই আনন্দিত হচ্ছে জিনিস জায়গাটা দেখে, আসলেই খুব সুন্দর। যে কোনো ধর্মের তীর্থস্থানই সুন্দর, জাস্ট কিভাবে আপনি এটাকে শান্তির পথটা খুঁজে দেখবেন সেদিকেই ইয়ে করা দরকার আমাদের। সমালোচনা সমালোচনার থেকে আসলে মনে হয় যে সুন্দরভাবে বিশ্বাসটাই খুব জরুরি। খুবই চমৎকার। আসতে পারি আপনার কাছে? দেখুন কি সুন্দর এখানকার রং চংগুলো, কত সুন্দর, কি সুন্দর রঙের একটা ইয়ে দেখা যাচ্ছে, খুবই চমৎকার। বলতেন, পরিচয়টা দিতেন।
আমি এই রাজবাড়ির কালিয়াজি মন্দিরের পুরোহিত।
ওকে,
আমার নাম রবীন্দ্রনাথ চক্রবর্তী।
জি।
এই ছাব্বিশ বছর ধরে আছি।
আচ্ছা, একটু আমাদের ইতিহাস যদি একটু বলতেন যে কিভাবে হলো, কত বছর আগে শুরু হলো, আপনি কত নম্বর পুরোহিত, একটু যদি ইতিহাসটা বলতেন সংক্ষেপে।
আমি ওটা বলতে পারবো, আমি শেষে একদম ষোলোশো ষোলো থেকে রাজবাড়ি তৈরি হয়েছে।
জি জি।
তারপর কতজন গেছে কতজন আসছে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি আমার মনে হয় যে একশোতম বা দেড়শোতম বা দুইশোতম পুরোহিত কোনো একটা জায়গাতে হবে আপনাকে। অবশ্যই বেশি হবে, এক দুশোর উপরে চলে যাবে, ঠিক না? যাক, তাহলে কতগুলো হবে মনে হচ্ছে আপনার কাছে?
কেমন করে হবে? এই পঞ্চাশ পঁচপান্নর মধ্যে হবে।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন জন পুরো, তাহলে তো মোটামুটি কাছাকাছি গেছে আর কি। ওটা কি জিনিস, বালতিকে কি বলেন আপনারা, বা কি জিনিস সুন্দর একটা দেখতে পাচ্ছি?
ওই ওটা পিতলের বালতি, ওটাতে ঠাকুরের ভোগের জল নেওয়া হয়।
জি। আচ্ছা আচ্ছা, কখন ওটা শুরু হবে?
এটা এখনই শুরু হবে, দুপুরবেলা অন্নভোগ দেওয়া হয়।
এখনই শুরু হবে তো। আচ্ছা আচ্ছা, ফাইন। কতজনের জন্য অন্নভোগ বা কিভাবে হয় এগুলো?
না, এটা বিগ্রহের জন্য। তারপরে ভক্তরা আসলে ভক্ত।
বিগ্রহের জন্য দেওয়া হয়। বাৎসরিক কোনো কি এরকম ইয়ে হয়, উৎসব হয় যেখানে সবার জন্য?
হ্যাঁ, বাৎসরিক হয়, জন্মাষ্টমী হয়, রাধা অষ্টমী হয়।
কোন সময় সেটা একটু যদি বলতেন।
জন্মাষ্টমীটা ওই যে ভাদ্রের প্রথমেই হবে এবার।
হ্যাঁ, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই কান্তজি ঠাকুর এখানটা আসবে, নিয়ে আসবে,
জি জি জি। এটা ওখানেও আসবে, এদিকেও আসবে।
নিয়ে এসে এখানে জন্মাষ্টমী হবে, তিন মাস থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে দুর্গা পূজা হবে, জন্মাষ্টমী হবে, রাধা অষ্টমী হবে, গোষ্ঠ অষ্টমী হবে, কালী পূজা হবে, অন্নকূট হবে, তারপর চলে যাবে।
জি। আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ওকে, তাহলে ভালো থাকেন। আমাকে ডাকাডাকি করছে, টাইম শেষ হয়ে আসছে, আবার দেখা হবে কোনোদিন। হ্যাঁ। রাজবাড়ির ঠাকুরবাটি মহল দেখা সম্পন্ন করে ফিরতি পথে দেখা হলো বাংলাদেশের সুখী এক মানুষের সঙ্গে। আসুন তার কাছ থেকে জানার চেষ্টা করি ঘুম এবং সুখের সংজ্ঞা। বাড়ি কোথায় এমনিতে? এখানে বাড়ি। কি নাম?
পুতুল, পুতুল।
হ্যাঁ, পুতুল। ও, পুতুল তো মেয়েদের নাম হয়।
হ্যাঁ, কখন কখন ঘুমান বা কখন ঘুমাইছেন আপনি এত সুন্দর করে, এত আরাম করে?
আমি সকাল থেকে ঘুমাচ্ছি।
সকাল থেকে না? বয়স কত হলো?
বড় আশি বছর।
আশি বছর না? হাঁটাচলা তো করতে পারেন, সুন্দর পা উঁচু করতে পারছেন।
হ্যাঁ।
আপনি সত্যি সুখী মানুষ। বাংলাদেশে এত সুখী মানুষ পাওয়া খুব মুশকিল। ঠিক মতো ঘুম টাকা দিয়েও কিনতে পারে না, কিন্তু আপনার ঠিক মতো ঘুম হয় তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলবেন সবার জন্য, দেশবাসীর জন্য কি বলবেন, ভালো ঘুমানোর জন্য কি পরামর্শ?
হ্যাঁ, কি দিবেন দেন।
আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা।
দিনাজপুর রাজবাড়ী বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্য ঐশ্বর্যের প্রতীক হয়ে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।